একটা মেসেজ ড্রপ করতেছি কাউয়া কাদেরের জন্য। কাউয়া কাদের, কাউয়া কাদের, ও কাউয়া কাদের, এক দফা না, দশ দফা না, এবার ডিরেক্ট হাসিনাকে গোরস্থানে পাঠিয়ে দেব। বাদবেসা হারুনের হোটেল বন্ধ হয়েছে না? বাদবেসা হোটেল লিঙ্ক বাইরা লইয়া তোমার জন্য ছোট্ট করে ড্রপটা দিতেছি, মেসেজ ড্রপ আর কি করতেছি। সাবধান হও, তোমরা কিন্তু অতিরিক্ত বাড়া বাড়ছো। তোমার শেখ হাসিনা ডার্লিং একটু বইলা দিও, সে ক্ষমতা দইরা রাখার জন্য যা শুরু করছে, বুঝছো? মানে মানুষ যেহেনে যা পারতাছে মাইরা সারখার কইরা লাইতাছে। দেশের অবস্থা কিন্তু এককারে বুট করিয়া দিয়া দিছে, বুঝছাও? এককারে অবস্থা কাহিল। আজকেও দেশে কথা বলছিলাম, দেশে আন হাহাকার চলতেছে। উনিশশো একাত্তর সালের যুদ্ধ আমরা দেখি নাই, যুদ্ধ দেখলাম দুই হাজার চব্বিশ সালে। সেই উনিশশো একাত্তর সালের যুদ্ধর ফ্লেভার পাইতাছি, খালি মুখে মুখে বই পুস্তক আমরা পড়েছি। কাউয়া কাদের, ও কাউয়া কাদের, পিপিলিকার পাখা গজায় মরিবে আর কালে, এমন দেশটি কোথায় পাবো যেই দেশ স্বাধীন হয়েও মানুষ আন্ডারে চলে। কার আন্ডারে? তাও আবার নাগিনের আন্ডারে। এটা কেমন নাগিন, যেই নাগিন একবার সিটে আসছে তো আসছে, সে মৃত্যুর আগ পর্যন্ত সে সিট ছাড়তেই চায় না। মনে হয় যে এই সিট ওর বাপ ওরে লেখা দিয়ে গেছে যে তুই সারা জীবন এই সিটে বইয়া থাকবি। কাউয়া কাদের, হাসিনা হাসু, তোমাদের পতন ঘটবে খুব শীঘ্রই ইনশাল্লাহ। তোমাদের পতন ঘটার পরে আমি হব কি জানো? হ্যাঁ জানি, আমি সুইডানেও চাইলে সুপারস্টার নায়িকা হতে পারি, বাট সেটা হব না। আমি হচ্ছি গরিবের রানী। গরিব মানুষদের সবসময় আমি ভালোবাসি, আমি নিজেও একজন গরিব। আমি হব প্রবাসীদের, রেমিটেন্স যোদ্ধাদের লিডার ইনশাআল্লাহ, যদি বেঁচে থাকি। কে প্রবাসী ভাই বোনেরা, আমার আমার ডায়মন্ডস গুলারা, আমার রেমিটেন্স যোদ্ধারা, তোমরা কি আমাকে লিডার বানাবা কিনা বলো? সবগুলারে লাগাইয়া ফাতা ফাতা কইরা দিমু, বুঝছো?
তোমার লিঙ্কটাও কিন্তু ভাইরাল হবে। তোমার বগাটা কয় ইঞ্চি কাউয়া কাদের? আমার তো মনে হয় হারুনের বগা তো ছিল তিন ইঞ্চি, তোমার বগাটা তো মনে হয় দোতরা হয়ে ভিতরে চলে গেছে, যেহেতু তুমি অনেক বয়স্ক এবং তুমি থাইরয়েড এবং তোমার ডায়াবেটিসের রোগী তুমি একজন, সো তোমার বগাটা মনে হয় এক ইঞ্চি পুট্টুস করে ধোত্রা হইয়া ভিতরে ঢুকে আছে, তাই না? সো সাবধান, এখনো সময় আছে, সিট ছাড় তোরা কুত্তা লিখছু দ্বারা।